আলহামদুলিল্লাহ, আমরা মুহররম মাস পর্যন্ত জীবিত আছি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে মাসটির মধ্যে আমরা এখন আছি এই মাসটির নাম হচ্ছে মুহররম মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাস পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, চলতেছে মুহররম মাস। এই মুহররম মাসে যদি আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের শিখানো পদ্ধতিতে জীবনটা কাটাইতে পারি, এমনও হতে পারে যে রাব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন এন্ড নবী আলাইহিস সালাতু সালাম আমাদের জন্য সুপারিশ করে জান্নাতে ঢুকিয়ে দিবেন। এক কথায় আমি সেজন্য কিছু মুহররম সম্পর্কে আমল শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি প্রয়োজন মনে করেন আজকের ভিডিওটি আপনি শুরু থেকে শেষ অবধি দেখতে পারেন। দেখুন, আমরা যারা মুসলমান দাবি করি আমাদের অবশ্যই জানা থাকতে হবে আমার নবীর লাইফ স্টাইল কেমন ছিল, তিনি কিভাবে আমল করতেন, মুহররম মাস কিভাবে তিনি কাটাইতেন। আপনি যদি মুমিন হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, আসুন আমরা অবশ্যই অবশ্যই এই মুহররম মাসকে একটু কাজে লাগাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটি মাস দিয়েছেন, বারোটি মাসের মধ্যে চারটি মাস অনেক অনেক সম্মানিত মাস, অনেক অনেক সম্মানিত মাস। আমি যেটা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাস আমাদেরকে সম্মানিত হিসাবে দিয়েছেন বারোটি মাসের ভেতর থেকে। সে চারটি মাসের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত মাস হচ্ছে মুহররম মাস। এই যে মুহররম মাস এখন চলতেছে, সম্মানিত মাস, গুরুত্বপূর্ণ মাস। এই মাসকে কেন্দ্র করে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে পারি যে মালিক, আমরা দেখেন এই মাসের মধ্যে কিন্তু অনেক অনেক আমল করেছি। আল্লাহ যদি আমাদেরকে জিজ্ঞেস করেন, বান্দা কিভাবে সময় কাটিয়েছিস, কি কি আমল করেছিস বল, তখন যেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন বলতে পারেন, আল্লাহ আপনার বন্ধু যেভাবে সময় কাটানোর জন্য বলেছেন ওই নিয়মে ওই পদ্ধতিতে ওই পদ্ধতিতে সময় কাটিয়েছি, ওই পদ্ধতিতে সময় আমি কাটিয়েছি। অন্তত রাব্বুল আলামিনের কাছে যেন এই কথাটি আপনি বলতে পারেন যে আল্লাহ, মুহররম মাস পেয়েছিলাম আমার লাইফে, আমার জীবনে যখন যেই দিনে যেই মাসে মুহররম মাস পেয়েছিলাম, আল্লাহ ওই মাস যেহেতু আপনার কাছে সম্মানিত একটি মাস, আমি ওই মাসকে কেন্দ্র করে অনেক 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 আমল করে কাটিয়েছি। অন্তত এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেন আপনি বলতে পারেন। ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি জিতবেন। এজন্য এই মুহররম মাসকে কেন্দ্র করে আপনি বেশি বেশি কি আমল করতে পারেন, আমি বলবো বেশি বেশি নফল রোজা রাখবেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা রোজা রাখো যেইভাবে রোজা রেখেছিল অন্যান্য জাতিরা, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়াবান হতে পারো, তোমরা যেন পরহেজগার বান্দা হতে পারো, তোমাদেরকে যেন আমি প্রথম চান্সে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে পারি। নফল মাস, নফল রোজা, এই যে মুহররম মাসে নফল ইবাদত, বেশি বেশি নফল ইবাদত হিসাবে আপনি কি করতে পারেন? আমি বলেছিলাম সিয়াম সাধনা করা। যারা না খেয়ে থাকে, আমরা মনে করে থাকি আমরা নিজের শরীরের উপরে কষ্ট দিতেছি বা জুলুম করতেছি, এ কথাটি আমরা অনেকেই মনে করে থাকি। আমি আপনাকে বলি শুনেন, আমরা যারা রোজা রাখি, সিয়াম সাধনা করি, অ্যাটলিস্ট এটি কিন্তু হচ্ছে আপনার আমার আমরা না খেয়ে থাকছে, আমাদের শরীরের উপর আমরা জুলুম করতেছি না, প্রশ্নই আসে না কেন জুলুম করব। মেরে দোস্ত, বিভিন্ন উন্নত মানের কান্ট্রিগুলোতে আপনি যান, যাদেরকে আপনি উন্নত মানের কান্ট্রি মনে করেন, যাদেরকে আপনি ফলো করেন, সে সমস্ত দেশগুলোতে যান, তাদের বাসায় তারাই বলবে না খেয়ে তাকে ডায়েট কন্ট্রোল করে ইত্যাদি ইত্যাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন শত শত বছর আগে কিন্তু আমাদেরকে সেই সিয়াম দিয়েছেন। আমরা রোজা বলি, তারা অন্য কথা বলে, ঠিক না? মেরে দোস্ত, আমিও বলি শুনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি আপনি দেখাইতে পারেন যে আল্লাহ আমি সিয়াম সাধনা করতেছি, আল্লাহ আমি রোজা রাখতেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, রব্বে কাবার কসম, আপনি যে ইবাদত বন্দিগিগুলো করেন, নামাজ পড়েন, আপনি যে হজ করেন, জিকির করেন, কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, অনেক অনেক ইবাদত বন্দিগি আপনি করেন, আমার কথা শোনেন, আপনি যত ইবাদত বন্দিগি করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সেই নেকির বদলাগুলো দিবেন, সেই ইবাদতের নেকিগুলো আপনাকে অন্যান্য মাধ্যমে আপনাকে দিবেন। কিন্তু না না, যারা রোজা রাখবে, যারা সিয়াম সাধনা করবে, আল্লাহ তাআলা বলেন as-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য রেখেছে। আমার বান্দার ফ্রিজের মধ্যে, ঘরের মধ্যে যে ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে হাজার হাজার খাবার ছিল, শত রকমের আইটেমের খাবার ছিল। আমার বান্দা চাইলে ওই ফ্রিজ থেকে বের করে খাবারগুলো বের করে কিন্তু খেতে পারতেন, কিন্তু আমার বান্দা খাই নাই। হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা শোনো, কিয়ামতের ময়দানে আমার রোজাদার ব্যক্তিদের জন্য এমন একটা দরজা থাকবে যেটাকে রাইয়ান বলা হয়। ওই দরজা দিয়ে শুধুমাত্র কেবলমাত্র সিয়াম সাধনাকারী ব্যক্তিরাই প্রবেশ করতে পারবে, অন্য কোনো ব্যক্তিরা ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহ আল্লাহ তুমি কাদেরু গাফফার, তুমি জালিলু জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ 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 তো আল্লাহ। আল্লাহ বলেন যারা রোজা আমার জন্য রাখবে, যারা সিয়াম সাধনা করবে, তারা রোজা রাখে আমার জন্য, কিয়ামতের ময়দানে আমি তাদের বদলাগুলো নিজ হাতে আমি দান করব। সুবহানাল্লাহ। আমরা আমাদেরকে আল্লাহ তাআলা যে সিয়াম সাধনা করব, সে সেই সিয়াম সাধনার ফলাফল আল্লাহ আমাদেরকে দিবেন। ওকে, ইনশাল্লাহ আমরা ঠকব না, অনেক অনেক বেশি জিতে যাব, ভাবতেও পারবো না, চিন্তাও করতে পারবো না ভাই। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি দেখেন যে আমরা বেশি বেশি সিয়াম সাধনা করতেছি, রোজা রাখতেছি, আল্লাহ পাক বান্দার উপর খুশি হয়ে যান। আল্লাহ বলেন, বান্দা তুই তো চাইলে নফল রোজা না রাখতে পারতেছিস, তোর তো সুযোগ রয়েছে, কিন্তু এরপরেও আমাকে রাজি খুশি করার জন্য তুই না কি আসিস, যা বান্দা যা, তোর উপর আমি রাজি হইয়া গেলাম, তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম, সকল গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। এজন্য মুহররম মাস সম্মানিত একটি মাস, এই মাসের মধ্যে নিজেকে সময় দেওয়ার চেষ্টা করেন, ইবাদত বন্দেগীতে কাটান। আমি বলবো এই মুহররম মাসে বেশি বেশি সিয়াম সাধনা করবেন। যদি না পারেন তাহলে আপনাকে বলছি শুনেন, যদি আপনি প্রতিদিন রোজা রাখতে না পারেন তাহলে প্রতি সপ্তাহের মধ্যে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখেন। অন্যান্য মাসের মধ্যেও সোমবার আর বৃহস্পতিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, আপনিও চাইলে রোজা রাখতে পারেন সোমবার আর বৃহস্পতিবার মুহররম মাসকে কেন্দ্র করে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানতে চেয়েছিলেন সাহাবী একরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সপ্তাহের মধ্যে সোমবার আর বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, সোমবার সেটা আমার জন্মদিন, আমি সিয়াম সাধনা করি শুকরিয়া হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সিয়াম সাধনা করে দেখাই। তাছাড়া সোমবার আর বৃহস্পতিবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার আমল নামাগুলো পৌঁছিয়ে দেওয়া হয়। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছিয়ে দেয় যে বান্দা তোমরা যা যা এক সপ্তাহ আমল করেছো আমি আল্লাহর কাছে পৌঁছিয়ে দিলাম। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছিয়ে দিয়ে থাকেন। এজন্য আমাদের একটু রোজা রাখতে হবে বেশি বেশি। ধরেন সপ্তাহ মাসের মধ্যে চার সপ্তাহ পাবেন, পাঁচ সপ্তাহ পাবেন, আপনি ওই সপ্তাহের মধ্যে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন। ওকে। আর এই মুহররম মাসকে কেন্দ্র করে আইয়ামে বীজ তেরো, চোদ্দ, পনেরো তারিখ, হ্যাঁ ধরুন আপনি যদি বলেন আমাকে তেরো, চোদ্দ, পনেরো তারিখ যদি রোজা রাখেন, আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখে ফেলেন, আল্লাহ তাআলা এমন পুরস্কার দিবেন ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না আপনি। কসম খোদা অনেক অনেক উপকার হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি মাসের মধ্যে আইয়ামে বীজ এই রোজাগুলো পালন করতেন, সাধনা করতেন। আপনি আমি যদি ওই রোজাগুলো সাধনা করতে পারি, পালন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর খুশি হইয়া যাবেন, আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতের ভেতরে ঢোকার পারমিশন দিয়ে দিবেন। কসম। এজন্য আইয়ামে বীজ যেটাকে বলা হয় সেই রোজাগুলো রাখার চেষ্টা করবেন। মুহররম মাসে প্রতি সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখবেন, সোমবার আর বৃহস্পতিবার প্রতি সপ্তাহের মধ্যে দুই দিন। আর মাসের মধ্যে আইয়ামে বীজ যেটাকে বলা হয় তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজাগুলো রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল নামায় কোনো গুনাহ ছিল না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া হিসাবে তিনি সিয়াম সাধনা করতেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে দেখাইতেন যে আল্লাহ আপনি দেখেন আমি না খেয়েই আছি। আমার নবী আপনার নবী দু জাহানের নবী যদি প্রতি সপ্তাহের মধ্যে দুইটি করে রোজা রাখতে পারেন, আপনি কেন পারবেন না? আমি কেন পারবো না? আপনি নারী কিংবা পুরুষ, যেই রঙে হন, যেই ডিজাইনের হন না কেন, অবশ্যই অবশ্যই আপনাকে বলবো আপনি বেশি বেশি সিয়াম সাধনা করবেন। দ্বিতীয় নম্বরে প্রতি সপ প্রতি মাসের মধ্যে আইয়ামে বিজ তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখবেন। বিশেষ করে এই যে মুহররম মাস চলতেছে, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে পারেন যে আল্লাহ এই যে দেখেন আমি মুহররম মাসকে কেন্দ্র করে প্রতি সপ্তাহের মধ্যে দুই দিন করে রোজা রাখতেছি, আইয়ামে বীজের রোজা রেখেছি। আরও বলবো আল্লাহু আকবর, এই মাসের মধ্যে কিন্তু আশুরার রোজা রয়েছে, অর্থাৎ আরবি মাসের মুহররম মাসের রোজার কথা আছে। আশুরার রোজা দশ তারিখের রোজা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন, একটা রোজা রাখো, এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিবে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা বলে গেছেন সব সব কথাগুলো কিন্তু চমৎকার। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আশা ছিল সম্ভব হলো নাই, কি করি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। তো যাই হোক, নবী আলাইহিস সালাম বলেন, তোমরা আশুরা রোজা সিয়াম সাধনা করো, আশুরা রোজা তোমরা রাখো, অনেক অনেক বেনিফিট আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, ভাবতেও পারবো না। এজন্য দেখেন মুহররম মাস এটা সম্মানিত মাস হওয়ার অনেক কারণ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মাসটার অনেক অনেক ফজিলত আছে। বলে কেমন ফজিলত? এই যে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু সালামকে জান্নাতের ভেতর ঢুকিয়েছেন, জান্নাত থেকে বের করেছেন, সব কিছু এই মাসে। ওকে, আর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঘটনা আমরা জানি। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের খলিল, ওনাকেই ওই যে জাহান্নামের ওই যে আগুনের আগুনের হচ্ছে ঢালের মধ্যে যে নিক্ষেপ করেছিল, হ্যাঁ, নমরুদের দল, সেই দিনটা ছিল আল্লাহু আকবর। সেই দিনে যখন নিক্ষেপ করেছিল, ওই আগুনের তাপ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যেই দিন রক্ষা করেছিলেন, সেই দিন হচ্ছে আশুরার মুহররমের দশ তারিখটা দিন। অনেক গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে এই জাহানে যত বড় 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 কাজ করেছেন সব এই মুহররম মাসের দশ তারিখেই। এজন্য আমাদের সম্মান দিতে হবে। কেন সম্মান দেব? এই মাসে এত বড় বড় কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, তাহলে আমরা কেন একটু সম্মান দিতে পারবো না? ইনশাআল্লাহ চেষ্টা করলে পারবো। ওকে, তো যাই হোক, এই যে আশুরার রোজার কথা বলছিলাম, আশুরার রোজা দুই হাজার পঁচিশ সালে হচ্ছে পাঁচই জুলাই, ছয়ই জুলাই, একটা না একটা রোজা রাখবেন না, দুইটা রোজা রাখবেন। মুহররম মাসের দশ তারিখ, এগারো তারিখ দুইটা রাখবেন, অথবা ন তারিখ দশ তারিখ দুইটা রোজা রাখবেন। কেননা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এক সময় মদিনায় প্রবেশ করলেন অ্যান্ড দেখতেছে ইহুদিরা রোজা রাখতেছে, সিয়াম সাধনা করেছে। নবী আলাইহিস সালাম বললেন, কিরে কি ব্যাপার, হে ইহুদির দল, রোজা রাখা সেটা তো মুসলমানদের একটা করণীয়, মুসলমানদের একটা নিয়ম, মুসলমানদের ইবাদত।
আর বলো তোমরা কেন সিয়াম সাধনা করতেছো, তোমরা কেন রোজা রাখতেছো, তোমরা তো ইহুদি। তখন ওই ইহুদির দল বলেছিল যে দেখেন, এই দিনের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে যে সমস্ত কাফের দল ছিল, ফেরাউন ছিল, ফেরাউনের দল যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষতি করার চেষ্টা করেছিল, তখন এই দিনটার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করেছিলেন, হেফাজত করেছিলেন। সেজন্য ইহুদিরা নবী আলাইহিস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আমরা সেজন্য সিয়াম সাধনা করি। নবীজি তখন বললেন, হাই হাই, তোমরা যদি ইহুদি হইয়ে রোজা রাখতে পারো, আমরা মুসলমান হয়ে মুসা তো আমার ভাই, আমাদের ভাই, তাহলে আমাদের হক আরো বেশি, আরো বেশি। ওকে, এজন্য মুহররম মাসকে কেন্দ্র করে এই যে দুই হাজার পঁচিশ সালে আপনার হচ্ছে পাঁচই জুলাই, ছয়ই জুলাই দুটা রোজা রাখবেন। অথবা যদি আপনি মুহররম মাস হিসাব করেন, গণনা করেন, তাহলে দশ তারিখ, এগারো তারিখ অথবা ন তারিখ, দশ তারিখ দুটো রোজা রাখার চেষ্টা করবেন। কেননা ইহুদিরা সেই দিন একটি রোজা রেখেছিল, আমরা ইনশাল্লাহ দুইটি সিয়াম সাধনা করার চেষ্টা করব। ঠকবো না ভাই, আপনি রোজা রাখবেন, দুনিয়াবি জিন্দিগি বলেন আর আফটার জিন্দিগি বলেন, উভয় জাহানের মধ্যে ইনশাল্লাহ আপনি সফলতা পেয়ে যাবেন। উভয় জাহানে সফলতা আপনি পাবেন, ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। রোজা রাখলে আপনার শারীরিক অনেক উপকার আছে। আপনি ডক্টরের কাছে যান, সায়েন্সের কাছে না, জিজ্ঞেস করে দেখেন, কোরআন হাদিসের সাথে সায়েন্সের একশো পার্সেন্ট আপনি মিল পাবেন, একশো পার্সেন্ট মিল পাবেন। কিন্তু আমরা তো আজকে আজকের সমাজ, আজকের পৃথিবী সেগুলো বুঝতে চাই না। আমরা না খেয়ে থাকলে আমাদের এই ক্ষতি হবে, ওই ক্ষতি হবে না। আল্লাহ তাআলা কোনো পৃথিবীর বান্দাবান্দির উপর জুলুম করতে চান না আল্লাহ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম না। আল্লাহ তাআলা বান্দাদেরকে শুধু দিতে চান, উপকার দিতে চান। আল্লাহ বান্দাদের কাছ থেকে কিচ্ছু নিতে চান না। ইনশাআল্লাহ আমরা যদি বেশি বেশি সিয়াম সাধনা করতে পারি, জিকির করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তাওবা করতে পারি, মুহররম মাসকে কেন্দ্র করে অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। ভাবতেও পারবো না, চিন্তাও করতে পারবো না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই মুহররম মাসকে কেন্দ্র করে বেশি বেশি ইবাদত বন্দেগী করে সময়টাকে অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।